আমি ছোটবেলা থেকে মা বাবার ভালোবাসায় বেড়ে উঠেছি। বাবা ছিলেন কঠোর, কিন্তু মা ছিলেন যত্নশীল এবং স্নেহময়। মা যখন কথা বলতেন মনে হতো যেন পৃথিবীর সব কিছুই ঠিকঠাক আছে। মা ছিল আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় সাহস। কিন্তু সেই মা একদিন হঠাৎ চলে গেলেন আমাদের ছেড়ে। সেই দিনটি আমি কোনোদিন ভুলব না। মার মৃত্যু আমার জীবনে এক বিশাল শূন্যতার সৃষ্টি করেছিল। সে শূন্যতা শুধু আমার নয়, বাবা আর পরিবারের সকলের। কিন্তু একদিন বাবা সিদ্ধান্ত নিলেন নতুন বউ নেবেন। আমার জীবনে তখন তীব্র দ্বন্দ্ব শুরু হলো। একটা ভেতরের প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসতে লাগলো, এমন কোনো কিছু কি সত্যিই সম্ভব? মা চলে যাওয়ার পর অন্য কোনো মহিলাকে কি বাবা গ্রহণ করতে পারেন? মায়ের মৃত্যু আমাদের সবাইকে এক ভীষণ কষ্টে ডুবিয়ে দিল। শীতকাল ছিল তখন, আর একদিন সন্ধ্যায় বাবা আমাদের জানালেন যে তিনি নতুন বউ নিতে যাচ্ছেন। সেটা শোনার পর আমার মনে হলো যেন পৃথিবী ধ্বংস হয়ে গেছে। কিভাবে সম্ভব? মা তো আমাদের ছেড়ে চলে গেছেন, এখন কি নতুন মা হবে আমাদের জন্য? ভাবতে ভাবতে কখন যেন ঘর জুড়ে অন্ধকার নেমে এলো। আমি বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে কিছু বললাম না, তবে আমি জানতাম এটি আমার জন্য এক অতি কঠিন পরিস্থিতি, কেননা মায়ের শূন্যতা যে কোনোভাবে পূর্ণ হতে পারেই না সেটা আমি জানি। নতুন বউ যে আসবে তার মধ্যে কখনোই মার স্থান পূর্ণ হবে না, এটা বুঝতে আমার অনেক সময় লাগলো। বাবা দ্বিতীয় বউ নিয়ে এলেন এবং তার সাথে তিনি এক নতুন জীবন শুরু করলেন। কিন্তু সে নতুন বউটি কখনোই আমার মার জায়গা নিতে পারল না। মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা, মার আগলে রাখার সেই অদ্ভুত শক্তি তার কখনো ফিরল না। বাবা যখন নতুন বউয়ের সাথে সুখে আছেন তখন আমার মনে প্রশ্ন উঠল, তাহলে মা হারালে নতুন বউ পাওয়া সহজ, কিন্তু মা তো সন্তান হারালেন। আমার মা আমাদের জন্য ত্যাগ করেছিলেন, নিজের সব দুঃখ এবং স্বপ্নকে বিসর্জন দিয়েছিলেন। মায়ের সেই ত্যাগ কখনো ভুলতে পারিনি। মায়ের না থাকার পরে আমার মনে হয় নতুন বউ আসলে সেটা হয়তো বাবা বা অন্যদের জন্য ভালো, কিন্তু একজন সন্তান হিসেবে আমার পক্ষে মায়ের শূন্যতা পূর্ণ করা সম্ভব নয়। মার নিঃশব্দ কান্না আর তার আত্মত্যাগের কোনো বদল আসবে না। দিন গড়িয়ে যায়, বাবা আর নতুন বউ একসাথে ঘর সাজাতে শুরু করেন। তবে আমার মন বারবার পুরনো স্মৃতিতে ফিরে যায়। মা যখন ছিল তখন আমাদের বাড়ি ছিল এক আনন্দের জায়গা। এখন সেই বাড়ি যেন এক শূন্যতার প্রাসাদে পরিণত হয়েছে। বাবা, নতুন বউ আর আমি।
এই সম্পর্কের মধ্যে কোথাও কোনো ভালোবাসা নেই। তবে সেদিন আমি এক নতুন সত্য শিখলাম, সেটা হলো যে মানুষটি একদিন আমাদের ছেড়ে চলে যায় তার শূন্যতা আর কোনোদিন পূর্ণ হতে পারে না। মা চলে যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে মানুষজন নিজের জীবনের অভ্যন্তরীণ শূন্যতা পূর্ণ করার জন্য কত সহজেই নতুন কিছু খুঁজে নিতে পারে, কিন্তু কখনোই তারা তার পুরনো সম্পর্কগুলোর মানে ভুলে যায় না। বাবা নতুন বউকে নিয়ে নতুন সংসার শুরু করলেও সে কখনোই আমাদের সাথে মার অভাব পূরণ অনুভব করবে না। কিন্তু আমি জানি মা হারানোর বেদনা চিরকাল আমার সঙ্গী হবে। আমি চাই না কেউ মার জায়গা নিক। মা ছিল আমার একমাত্র বন্ধু, আমার সাহস, আমার শক্তি। তার শূন্যতা পূর্ণ হওয়া সম্ভব নয়, তা আমি জানি। নতুন বউ আসলেও সে কখনোই আমার মাকে ফিরিয়ে আনতে পারবে না। কিন্তু কিছু জিনিস মনে রাখলে বুঝতে পারি, মা যেখানেই থাকুক তার ভালোবাসা ও তার শিক্ষা আমাদের সাথে রয়ে গেছে। মা যখন আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন তখন আমার মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে, কিন্তু সময় মানুষের জীবন চলতে থাকে। মানুষ নতুন করে কিছু খুঁজে পায়, নতুন পথে এগিয়ে চলে। তবে সেই অভাব, সেই শূন্যতা, সেটা কখনো পূর্ণ হয় না। মায়ের শূন্যতা আমি এখনও অনুভব করি এবং সেটি জীবনের সবচেয়ে বড় শূন্যতা। আমার অনুভূতি একদিন একটি চিন্তায় পরিণত হলো, মা হারালে কেউ নতুন মা পেতে পারে, কিন্তু মা তো সন্তান হারানোর কষ্ট কখনো ভুলতে পারে না। এটা আমি মনে রাখবো সারা জীবন।